আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এদিকে চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেবো। আমি সর্ষের তেল দিয়ে রান্না করব, আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা গরম হলে এখানে আমি রসুন কাটা দিয়ে দেবো। লতিটা একটু রসুনটা বেশি করে কেটে দেবেন, খেতে কিন্তু একটু মজা হবে। লতি অনেক সময় গলা ধরতে পারে, বেশি করে রসুন কেটে দিলে গলা ধরার কোনো ই থাকে না, ভয় থাকে না। আর এদিকে আমি পেঁয়াজটা আমি একটু বেশি করে দিয়েছি, কাঁচামরিচগুলো আমি পরে দেব। আর লতিটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, পানি বলক তুলে লতিটা দিয়ে লতিটা ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি। পেঁয়াজটা যখন আমার বাদামি কালার হয়ে আসবে এখানে তখন আমি আদা রসুন বাটা দেবো। আদা রসুন বাটাটা খুব বেশি একটা দেবো না, কেননা এখানে আমি রসুন অনেকগুলো কেটে দিয়েছি। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে আমি ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজের সাথে যখন ওভাবে ভাজা হয়ে আসবে তখন এখানে মশলা কষানোর জন্য আমি পানি দিয়ে দিলাম। পানিটা যখন এরকম হয়ে আসবে, পানিটা দেওয়ার পরে এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি কাঁচামরিচ দেবো দেখে হলুদের গুঁড়াটা মরিচের গুঁড়াটা অল্প করে দিলাম, লবণ দিলাম সাথে। আবার লবণ দেওয়ার পরে এখানে আমি জিরার গুঁড়া দিলাম। আপনারা বাটা জিরা দিতে পারেন, বাটা জিরা দিলে তরকারি আসলে সুন্দর একটা ফ্লেভার আসে। এটা আমি এভাবে ভালোভাবে নেড়ে মশলাটা কষানোর জন্য এখানে একটু ঢেকে দেবো। মশলাটা একটু কষানো হলে মাছটা আমি এদিকে চিংড়ি মাছটা সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। যখন যখন এভাবে তেল বেরিয়ে আসবে সে পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমার কাছে এই ছোটো চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করলে অনেক মজা লাগে। বেশি বড় চিংড়ি মাছ দিলে আসলে লতিটা খেতে কিন্তু বেশি একটা ভালো লাগে না। ওইভাবে চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটা আমি একটু ঢাকনাটা ঢেকে একটু কষিয়ে নেবো। চিংড়ি মাছটা যখন আমাদের যখন কষানো হয়ে গেলো সে পর্যায়ে কিন্তু দেখুন লতিটা আমি ভাপ দিয়ে একটা জালিতে ঢেলে নিয়েছিলাম, লতির পানিটা ঝরে গিয়েছে। এই দেখুন এ পর্যায়ে আমি লতির সাথে ভালোভাবে এভাবে মশলার সাথে লতিটা কষিয়ে নেব। ওইভাবে কষানো হয়ে গেলে এখানে কিন্তু আমি গরম পানি দেব। আর এখানে কাঁচামরিচ ফাড়াগুলো আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। এই পর্যায়ে আসলে কাঁচামরিচ ফাড়াগুলো দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, আপনারা ওইভাবে ট্রাই করে দিয়ে দেখবেন। আর এখানে আমি গরম পানিটা দিয়ে দিলাম। গরম পানি দিয়ে আমি ভালোভাবে চারপাশটা নেড়ে চেড়ে আসলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। লতি আসলে ইলিশ মাছ বলেন চিংড়ি মাছ বলেন খেতে কিন্তু অনেক মজা লাগে। কাঁঠালের সময় কাঁঠালের বিচি দিলে কিন্তু আরো খেতে ভালো লাগে। এভাবে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এই যে দেখুন বলক এসে গেছে। বলক এসে গেলে এটা আমি চারপাশটা এমন করে দেব। লতিটা আমি একবারে শুকিয়ে পোড়া পোড়া করে নেবো। একটু পোড়া পোড়া হলে লতিটা কিন্তু খেতে কিন্তু অনেক মজাদার হয়। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। লতিটা এই পর্যায়ে দেখেন একবারে পানিটা শুকিয়ে আমি একদম যখন তেল বেরিয়ে যাবে সে পর্যায়ে কিন্তু আমি এটা চুলাই থেকে নামিয়ে নেব। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলে খেতে কিন্তু অনেক মজা হয়। আপনাদের কাছে তো আমার ভিডিওটি ভালো লাগে, চুলাই থেকে নামিয়ে নিয়েছি। দেখেন এটা কিন্তু ভিডিওটি যদি ভালো লাগে আপনারা আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।